আমরা নিশ্চিত করে বলতে পারি, 5ই আগস্টের পরে ছিল এক জুলুম, এক অত্যাচার, এখন থেকে শুরু হয়েছে আরেক জুলুম আর অত্যাচার। কথা যারা কালকে পুলিশ ভাইদের সাথে সাথে পুলিশ ভাইদের সহায়তায় সুন্নি ভাইদের গায়ে আঘাত করেছিল, তাদের সাথে আমাদের রাজনৈতিক তেমন দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমার জায়গা সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব নাই, তাদের সাথে দ্বন্দ্ব শুধুমাত্র আমাদের আকীদা নিয়ে। এই আকীদার কারণেই তারা আমাদেরকে বিভিন্ন ইস্যুকে সামনে এনে রাজপথ থেকে সরাবার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? রইসউদ্দিন অন্যায়ভাবে শহীদ হয়েছে, ঠিক কিনা বলেন? আর কোন দাবি আমাদের আজকে নাই। আমরা এসেছি শুধুমাত্র পুলিশে হেফাজতে রেখে নাই এবং জুলুমের প্রতিবাদ করবার জন্য, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের ইতিহাসে একটা ঘটনায় দেখলাম যে একটা মানুষকে নির্মমভাবে হত্যা করা হলো, আর হত্যাকারীদের বিচার চাইতে গিয়ে আবার মারধরের শিকার হতে হলো। শুধু বলেছিলাম আমার ভাইকে যারা হত্যা করেছে, ভিডিও ফুটেজ আছে, সেটা দেখে দেখে তাদেরকে গ্রেপ্তার করা হোক। কিন্তু মোবাইল থানার পুলিশ আমির ইসলাম আমাদের এক দাবিকৃত কোন দাবি পূরণ করেন নাই এবং গত বর্ষ আমাদের 5 জন ভাইকে রাত্রি নিশীথে গ্রেপ্তার করে প্রমাণ করেছেন সেই মোবাইল থানার ওসি ফ্যাসিবাদীর অত্যাবশ্যক আর কিছুই নয়।
লেগেছে রে লেগেছে, টু অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, রইস ভাইয়ের রক্ত।
আমার ভাই হত্যা কেন? আমার ভাই শহীদ কেন? রহিম ভাইয়ের রক্ত আমার ভাইয়ের উপর হামলা কেন? রহিম ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আমার ভাই হত্যা কেন? আমার ভাই শহীদ কেন? রহিম ভাইয়ের রক্ত। আমার।